গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের উপর সৃষ্ট ঘূর্ণাবর্তের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টি হয়। সেই সঙ্গে তেইশে আগস্ট বীরভূমেও দফায় দফায় বৃষ্টি হওয়ায় আজ জয়দেব কেন্দুলির ফেরিঘাট ভেঙে যায় এবং নেই কোনো বিকল্প ব্যবস্থা। অজয় নদীর জল বিপদ সীমার উপরে বয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষ জানিয়েছে জল আরো বাড়ছে, ফলে বীরভূমের সঙ্গে পশ্চিম বর্ধমানের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন।
আমার প্রচুর অসুবিধা। এই যে যে ব্যবসায়ীরা যে হাটে বাজার যে সবজি নিয়ে আসে, তারা যে নদীর এই পাড়ে আসতে পারছে না, কোনো সবজি ব্যবসা তারা তাদের অনেক লোকসান হয়ে গেছে। তারপরে যে যেরকম কোনো লোক চান করতে এসছে, কাজে ব্যবসায়ী পেরিয়েছে, নদীর ওই পারে যে কাজ করে ব্যবসায়ী মানুষ, কোনো চারি কারখানায় কাজ করে, তারা তো নদীর ওই পারে পেরিয়ে যেতে পারছে না, একমাত্র ওই ব্রিজ পেরিয়ে হয়ে ঘুরতে হবে। প্রচুর অসুবিধা। যে যে কোনো সবজিওয়ালারা কিনে খাচ্ছে, তারা কিনে খেতে পারবে না। কোনো ব্যবসায়ী সবজি লাগিয়েছে, সে সবজি বিক্রি করতে পারছে না, নদীর ওই পার থেকে আসবে কি করে? দেখুক যে কত পাবলিকের কষ্ট হয়েছে, সেরকম ব্যবস্থা তাড়াতাড়ি ব্যবস্থা করে দেখ।
এর জেরে সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ। উল্লেখ্য, বীরভূমের কয়েক হাজার মানুষ রুটি রুজির তাগিদে দৈনন্দিন এই যাতায়াত করেন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর শিল্পনগরীতে।
অনেক অসুবিধাতে পড়ে আছে এখন, নৌকো ফৌকো চলছে না। আমাদের অবশ্যই রাস্তা দরকার একটা, এখন তো এই মুহূর্তে হবে না, কিন্তু নদীতে বান বেড়ে গেছে, মানুষের অসুবিধা হবে এখন। মানে বর্ধমান আর বীরভূম আমাদের এই জল বাড়ার কারণে আমাদের বীরভূমের লোক ওই পারে যেতে পারছে না, ওরা বসে আছে, কী করবে? সব পেরিয়ে কাজ করে সব খায়, কাজকর্ম করে সব বসে আছে, এখন কী করবে? নদীতে জল বেড়ে গেছে, কিছু করার নাই তো, নৌকা ফৌকো চলছে না। আমাদের এই অসুবিধার জন্য দেখো জনগণ কী করে, প্রশাসন তরফ থেকে কিছু করছে না, ওরা কী করবে? জল বেড়ে গেছে, ওরা বসে আছে চুপচাপ, কী করবে? ওদের কিছু
এর আগে কি হয়েছিল?
জল যদি বেড়ে থাকে এখন এই বর্ষাতে এক দু মাস এখন এমনটিই চলবে, তারপরে ঠিক হবে। জল যদি কমে যায় তাহলে ওরা কিছু করবে, মাচা ফাচা ব্যবস্থা।
সাধারণ মানুষের একটাই দাবি, কবে এবং কিভাবে এই জয়দেব কেন্দুলির ফেরিঘাট যোগাযোগ ব্যবস্থা ঠিক হবে সেই চিন্তায় সাধারণ মানুষ।
এখন আমরা খুবই অসুবিধার মধ্যে আছি, দুটো জেলার মানুষ খুবই সমস্যার মধ্যে আছি আমরা, ভীষণভাবে মানে সমস্যা, মানে যারা প্রত্যেক দিন ডিউটি যায় বা যারা পেশাগত আসা যাওয়া করে তাদের পক্ষে ভীষণই অসুবিধা। কোনোভাবেই সম্ভব নয় সেটা, কীভাবে করবে, আসা যাওয়া করা খুবই সমস্যা। দুটো জেলার মানুষ কীভাবেই বা করবে, মানে সব যোগাযোগ বিচ্ছিন্ন এবং যারা ব্যবসাদার মানুষ তারা খুবই অসুবিধায় পড়ে আছে। প্রতিদিন প্রায় গড় পঞ্চাশ হাজার লোক যাতায়াত করে, ওই বিভিন্নভাবে মানে ঘুরে ফিরে এদিক ওদিক করে যাতায়াত করছে। যেটা দশ কিলোমিটারের কাজ সেটা পঞ্চাশ কিলোমিটার ঘুরতে হচ্ছে। শুধু দুই জেলা কেন, বাঁকুড়া, আমাদের বীরভূম, বীরভূমেও একদম ওই মানে ধরুন লাস্ট প্রান্ত থেকেই সমস্ত বাঁকুড়া জেলারও অনেক অসুবিধা হয়।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.